রৌদ্র লেখে জয়, শামসুর রাহমান।
কবি পরিচিতি। কবি শামসুর রাহমান উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের তেইশে অক্টোবরে পুরনো ঢাকার মাহুতটুলিতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নরসিংদী জেলার পাহাড়তলী গ্রামে। তিনি দীর্ঘদিন সাংবাদিকতা পেশায় নিয়োজিত ছিলেন। তিনি বাংলাদেশের একজন প্রধান কবি। ছোটদের জন্য তিনি অনেক ছড়া, কবিতা ও স্মৃতিকথা লিখেছেন। এলাটিং বেলাটিং, ধান ভানলে কুড়ো দেব, স্মৃতির শহর ঢাকা ইত্যাদি ছোটদের জন্য লেখা তার বিখ্যাত বই। তিনি দুই হাজার ছয় সালের সতেরোই আগস্ট তারিখে ঢাকায় মৃত্যুবরণ করেন।
রৌদ্র লেখে জয়। রৌদ্র লেখে জয়, শামসুর রাহমান।
বর্গি এলো খাজনা নিতে, মারল মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত।
হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না।
আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা।
কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়।
বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়।
রৌদ্র লেখে জয়। এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দুই, যুক্তবর্ণগুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। তিন, প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি।
কাল যেখানে আধার।
এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দুই, যুক্তবর্ণগুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। তিন, প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি। এক, কবিতার মূলভাব জেনে নিই।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাঙালি জাতি জয়লাভ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে এক রাষ্ট্র প্রতিষ্ঠা করে। আগে এ দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। হানাদার পাকিস্তানি সৈন্যদের সঙ্গে যুদ্ধ করে এ দেশের বীর মুক্তিযোদ্ধারা জয়ী হয়েছিলেন। এই কবিতায় পাকিস্তানিদের অত্যাচারের কথা বলা হয়েছে। তাদের বিরুদ্ধে কেন এদেশের সন্তানেরা সংগ্রাম করেছিল সে কথাও বলা হয়েছে।
দুই, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
বর্গি, হানাদার, খাজনা।
তিন, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
ক, সরকারকে খাজনা দেওয়া সকল নাগরিকের কর্তব্য। খ, বহু পূর্বে বাংলায় বর্গি এসে হানা দিত, মানুষ মারত, ধন সম্পদ লুট করত। গ, হানাদারদের পরাজিত করেই মুক্তিযোদ্ধারা এ দেশকে স্বাধীন করেছিলেন।
চার, নিচের কথাগুলো বুঝে নি।
ক, বর্গি এলো খাজনা নিতে, মারল মানুষ কত। খাজনা নিতে অর্থ লুট তরাজ করতে। বর্গিরা বাংলাদেশে এসে মানুষ মেরে ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে বাঙালির ধন সম্পদ নিয়ে পালিয়ে যেত। খ, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। মুক্তিযোদ্ধাদের কথা মানুষ কখনো ভুলবে না, কারণ তারাই হানাদার পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করে তাদেরকে এদেশ থেকে তাড়িয়েছিলেন। গ, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। মা ও মাতৃভূমি সমান গর্বের, সমান আনন্দের। জননীহীন সন্তান যেমন দুর্ভাগা, যার মাতৃভূমি নেই সেও তেমনি ভাগ্যহীন।
পাঁচ, প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি।
ক. বর্গি কারা, তারা কি করেছিল? খ. হানাদারদের কথা মানুষ কেন ভুলবে না? গ. মুক্তিযোদ্ধাদের কথা মানুষ কখনো ভুলবে না কেন? ঘ. সেনারা কাদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং কেন? উ. কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো কথাটি ব্যাখ্যা করি।
ছয়, বিপরীত শব্দ জেনে নিই, ফাঁকা ঘরে ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি।
ক. বিশ্বকাপ ফুটবলে নিজ দলের জয় দেখে ছেলেটি আনন্দে নেচে উঠল। খ. একুশে ফেব্রুয়ারি আমরা কালো ব্যাজ পরে শহীদ মিনারে যাই। গ. আধার হওয়ার আগেই আমরা বাড়ি পৌঁছে যাব। ঘ. সন্ধ্যা নামলে ঘন জঙ্গলের মধ্যে কিছুই দেখা যায় না। উ. মন্দ ছেলের সঙ্গ ত্যাগ করাই উত্তম।
সাত, কবিতাটি আবৃত্তি করি ও না দেখে লিখি। আট, কর্ম অনুশীলন।
পাঠ্য বইয়ের বাইরে অন্য কোনো কবিতা বা ছড়া পড়ে তা শ্রেণীতে আবৃত্তি করি। সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে।